আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আমাদের শুভ সকাল। এখন সকাল সকালে ব্লগটা শুরু করলাম। মাত্র আমরা ঘুম থেকে উঠে এখন হচ্ছে ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম। এই যে আমাদের বাব বেবি আর হচ্ছে আমি, আদিব আর আমি, মা ছেলে। তো যাই হোক, সকাল সকালে এখন হচ্ছে ফ্রেশ হয়েছি, এখন সকালের নাস্তাটা করব। আর আজকে হচ্ছে আমাদের ঢাকায় প্রথম সকাল। তো ব্লগটা শুরু করলাম বারিন্দা থেকে। এখানে আমি ফ্রেশ হয়ে চলে আসছি। দেখেন ফুল গাছগুলা দেখার জন্য খুবই ভালো লাগতেছে। ভাবিরে রাতের বেলা দেখলাম যে গাছে বোতল থেকে পানি দিতেছে। প্রতিদিনই হচ্ছে পানি দিতে হয়, কারণ যে যেই কাজটাই করুক না কেন ওইটার যত্ন নিতে হবে, যত্ন নিলে ভালো হবে। তো দেখাই আমি ব্যাক ক্যামেরা দিয়ে আর নাস্তা করি, সকালটা কিভাবে কাটাই এবং কি সকালে নাস্তা শেষ করে কোথায় যাই কি করি সবকিছু কিন্তু ব্লগে থাকবে আজকে। এই যে গাছে গাছে পানি দিছে, গাছের গোড়া দেখেন মাটি ভিজে, রাতের বেলা পানি দিছে, প্রতিদিনই নাকি পানি দেয়। এপাশে চলো চলো নিধি, এ কি ভাইয়ার পাইছো? আসো আমরা নাস্তা করি গা। আমি তাহলে আসো। এই যে সকালের নাস্তা সবাই বসে পড়ছে। আয় হ্যাঁ রে, ভাবি তো অনেক নাস্তা বানাইছে, দেখেন কত কিছু করছে, অনেক নাস্তা বানাইছে। তো আমাদেরকে ডাকতেছে প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে, এক ঘন্টা ধরে নাস্তা করার জন্য। কিন্তু আমরা খাও খাও আম্মু, এটা মজা, খাও মুস্কান
আদিব দেখ না, ফুলটা দেখ।
ফুল দেখা। মিফতাল ওই পাশে বসো, ওই তোমার খালামণির ওই পাশে বসো, ওইদিকে বসো। এটা কি লাচ্ছি? কিসের লাচ্ছি?
দই, মিষ্টি দই মিক্স করে দিই।
হ্যাঁ
গরমে না লাচ্ছিটা আমার অনেক পছন্দ।
হুম, এই বেশি গরম পড়লে আমরা রেস্টুরেন্টে যাই গা, ওই যে হ্যাঁ যাই ওইখান থেকে খাইসা খাইয়া সব।
লাচ্ছি খেতে
আমাদের যখন মন চায় তখনই আমরা যাই গা রেস্টুরেন্টে। ওই যে বাইক আছে মাসুদের, ওইটা দিয়া।
টেস্ট করো। মিষ্টি ঠিক আছে, চেক করলাম না, ঠিক আছে তাহলে আর একটু দিয়ে নিয়ে আসি।
আর একটু মিষ্টি লাগবে দেন, আর একটু হালকা হয়েছে লাল চিনি
লাল চিনি খাওয়া শেষ করে কতটুকু দিব দেখো
হয়েছে, আর লাগবে।
হবে।
আপনি খান কেমন মিষ্টি?
আমি আগে অনেক বেশি খেতাম, এখন কম খাই, মোটা হয়ে গেছি না।
কম খাওয়াই ভালো,
একবার ডায়াবেটিক্স হলে উদ্ধার নাই জীবন।
জীবন শেষ হয়ে যাবে, পরে জীবন শেষ হয়ে যাব, পরে ছয়তলা বাইয়া প্রতিদিন নামতে হইব।
আর কিছু খাওয়া যাবে না, হ্যাঁ আর জীবনে কিছু খাওয়া যাবে না।
দিনের বেলা ফ্ল্যাশ দিয়ে ভিডিও করো, ফ্ল্যাশ দিয়ে করবো।
হ্যাঁ, এদিকে হচ্ছে মাংস বসাই দিছে কারেন্টের চুলায়, রান্না করতেছে। আর এই দুপুরের টাইমে মনে হয় গ্যাস কম থাকে,
সবটা বাজবে না, তিনটা পর আস্তে আস্তে আবার বাইরে যাবে।
গ্যাস বাড়বে।
হ্যাঁ, বিকালে থাকে।
বিকালে কি কেউ রান্না করে?
ওই ঢাকা যারা থাকে সিস্টেমই করে হয়, অনেক করে করে না রাতে করে রেখা দেয়। এই মাস আবার একটু ভালোই ছিল গ্যাসটা। এই আজকে তিন চার
মশলার ডিব্বা কত সুন্দর করে,
তেজপাতা আয়না আগে বাঁচছি, তারপরে দুই দুই এক আইটা রেখে দিই না, না ময়লা থাকে না, এই যে পুরো ফ্রেশ কাইটে ধুয়ে রেখে দিই।
এত যত্ন। হ্যাঁ, কেচি দিয়া সুন্দর মতো কাইটা রাইখা দিস,
এই যে ইসের গরম মশলা ধুয়ে রেখে দেই, সব ধোয়া ধুইয়া শুকায় রেখে দেয়।
ধুইয়া শুকাইয়া রাইখা দেন না? শুকান কই?
এই যে রেখে দেয় জালির মধ্যে শুকাই যায়,
ও
না ময়লা থাকে না, হুটহাট করে দিয়ে দিলে।
ভাবি হচ্ছে দুপুরবেলা সবাইকে লাচ্ছি দিছে বানাইয়া।
এই একটু খাবা?
হ্যাঁ, নিধির একটু দেন, খাও।
ও খায় না,
ইস, কি পোলা পান, ভালো জিনিস খাইবো না।
ভালো জিনিস ভালো লাগে না, ভালো লাগে চটনি খাও।
নাও নাও নাও, খাইছো? নাও আরেকটু নাও, নিধি নাও নাও নাও।
ঝাল কম খায় না,
হ্যাঁ, একটু ঝাল কমাই দিবেন, বাচ্চাদের জন্য ঝাল দেওয়া যায় না। কালকে কত ঝাল কম দিছেন না, হে তাও মিফতাহুল বলে ঝাল হয়ে গেছে।
আমি অনেক কম দিছি না তরকারিতে, তারপরে ঝাল লাগছে। আমি যে নিধির জন্য অনেক কমে দিচ্ছি, কালকে খাই জানি।
আমি তো বাসায় ওদের জন্য আলাদা খাবার রান্না করি, ঝাল ছাড়া, একদম শুধু আদার ঝাল দিয়া।
এখনো
আমরা যেটা খাই ওইটা আবার খাইতে পারে না।
বড় হইতেছে না, অভ্যাস চেঞ্জ করে খাইতে পারে না,
না।
আমি এই জন্য কমাই দিই না। নিধির আবার আমাদেরটাই করি। যে কদিন ভাড়া থাকবো ওই কদিন এমনি থাকতে কিছু করার নেই।
হুম।
দেখা যাক, আল্লাহ ভরসা, বেশি দিন থাকার ইচ্ছা নাই।
সেই জায়গায় দেশে না ঢাকায়?
না এই ঢাকায় না, ঢাকা থেকে কই যাবো, মানে বাসায় ফ্ল্যাট দেখতেছি যদি
মানে এই বাসায় তিন চুলায় রান্না বসাইছে,
একদম ছোট ছোট ডাল বাইরে নিয়ে যাবো, একদম ছোট ছোট দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো।
ডাল হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দিয়ে উপর দিয়ে দিয়ে হুম, তাহলে আর এই সংসার জীবনে আসতো না।
মানে আবার খাইতে পারবে না, এত কিছু লাগবে।
আর এক পাশে এই যে ডাল রান্না করা হয়েছে, আমার কাছে এই ডালটা অনেক মজা লাগছে, কালকে ভালো লাগছে। এদিকে মাছ ভিজায় রাখছে।
ওই যে
আর এখানে হচ্ছে আমাদের আদিবকে গোসল করাবো, পানি গরম করে রাখছে।
ওই যে ওই ওইটা ওই যে কালার ডাল দেখো, এটা কত ফ্রেশ না? একটা হলো কালো, উপরের কালোটা থাকে, ওইটা আবার ডালটা রান্না করলে কালো কালো লাগে,
হ্যাঁ, ওইটা উপরে সিল্কা থাকে।
পরে জন্য ফ্রেশটা নিয়ে।
আর এইদিকে ডাল রাখছে তিন তিন পদের না,
হ্যাঁ, এটা মুগ ডাল, এটা কলের ডাল, এটা হচ্ছে ওই যে মাসকালাই, নিচেরটা মুসুরির ডাল।
মাসকালাই। এই মাসকালাই ডাল দিয়ে আমরা পাবনা গেছিলাম না, ওইখানে হচ্ছে খিচুড়ি রান্না করে ঝরঝরা, এই ডালটা দিয়ে অনেক মজা লাগে।
হ্যাঁ মজার। আবার নানু বাড়ির ওইদিকে করে দিব।
হ্যাঁ, আদিব কিভাবে খেলতেছে, কেমনে খেলতেছে দেখছেন? কি করতেছ আব্বু, কি খেলতেছো তুমি? মুস্কানের হাতে কি এটা দেখি? বাবু, এটা কার বাবু? তোমার বাবু? হুম, সবারই বাবু লাগে। ওই যে একজন খেলতেছে, এটা কি বাবু আবার? এটা কি? এদিকটা এই যে খেলতেছে। আদিপরে ধরো, আদিপরে ধরো, মিফতাহুল আদিপরে ধরো, এদিকে আনো বাবুরে, এদিকে আনো, এদিকে নিয়ে আসো। মুস্কান সরো, সাইডে যাও। এটা লাগে না, এটা এরকমই থাকে, এটা লাগবে না, এটা এরকমই থাকবে।
ওটা দিয়ে ব্যায়াম করে।
এটি পরে নিদি করে নিদি করে
সব খেললে এখন ভর্তা।
এত খেলনা আল্লাহ রে, কিনতে কত টাকা লাগছে।
হিসাব আছে এনে কত টাকার খেলনা। এমন দেখছিলাম এই যে ফাইম গো বাসা না, হুম, সব গাড়ি আসলো গো। আদি বউ সাথে উঠাইতেছে, খেলতেছে।
ও ওইটা আদি পেলি কেন নিচে খেলবো।
কোনটা রাখ, নিচে দুই একটা রাখ। এই যে এত খেলনা থাকতে সে আবার ওই যে দেখছে শোকেজের উপরে খেলনা, ওইটা নামাইবো দেখেন।
না না ওটা নামান না,
মানে এত খেলনা থাকতে আবার ওইটা লাগবো। এবার বুঝুন বাচ্চা পোলাপান বলছে কারে,
হ্যাঁ ওটা নামাতা না, মামি মারবো।
ওইটা নামান যায় না।
থামো আগে ভিডিও করো।